আমি পবিত্র কোরআন আমার হাতে আছে, আমি পবিত্র কোরআন ছুঁয়ে বলতেছি, আমি জুলাই আগস্ট পরবর্তী কোনো মামলার জন্য, কোনো মামলা থেকে, কোনো মামলায় কাউকে ইনক্লুড করার জন্য, কোনো মামলা থেকে কাউকে বাদ যাওয়ার জন্য কোনোদিন টাকা নেওয়া তো দূরের কথা, একটা প্রেশারাইজ বা একটা কল বা একটা মেসেজও দিই নাই কোনো ব্যক্তি, কোনো কাউকে। আমি উক্ত মানে মামলার বাণিজ্যের ব্যাপারে হয়তো উনি অভিযোগ করেছেন, আমি অনেককে আসামি করব বলে টাকা নিয়েছি বলে তিনি একটা অভিযোগ করেছেন। যারা আমাকে টাকা দিয়েছে তারা তো এখনো মারা যায় না, এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে। সুতরাং আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, মানে আমি কাকে, মানে কোন ব্যক্তিকে আমি টাকার জন্য ফোর্স করেছি, কোনো ব্যক্তিকে একটা সিঙ্গেল মেসেজ দিয়েছি কিনা, কোনো ব্যক্তিকে একটা সিঙ্গেল কল দিয়েছি কিনা, আমি ব্যক্তি শাহেদ আমি কল দিয়েছি কিনা, বা কোনো সিঙ্গেল ব্যক্তি মামলা থেকে বাদ যাবে বলে আমাকে এক পয়সার লেনদেন করেছে কিনা, আমি আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। যদি কোনো ব্যক্তি সামান্যটুকু কোনো ক্লু দিতে পারে, আমি ব্যক্তি শাহেদ মামলার বিষয়ে, এই সমস্ত জুলাই আগস্ট পরবর্তী মামলার বিষয়ে আমি কারোর সাথে যোগাযোগ করেছি, এই যদি সামান্যটুকু ক্লু দিতে পারে, আমি তানজিদ যে দাবি করেছে, সে তানজিদের দাবি আমি একেবারেই মানে সুস্থ মস্তিষ্কে আমি মেনে নিব। সর্বপ্রথম একটা মামলা করার জন্য আমি মনস্থির করেছিলাম। আমি নিজে বাদী হয়ে উক্ত মামলায় তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে, ওবায়দুল কাদেরকে সেকেন্ড আসামি করে আমি একটা মামলা থানার মধ্যে একটা এজাহার জমা দিয়েছিলাম। উক্ত এজাহার জমা দেওয়া পরবর্তী রাতের 3টায় আমার বাসায় চারজন সম্মানিত তৎকালীন কাউন্সিলর মহোদয়জন আমার বাসায় আসেন। আমার বাসায় এসে আওয়ামী লীগের বড় বড় কয়েকজন নেতা, গুটি কয়েক নেতাকে, এর মধ্যে অন্যতম হচ্ছে আপনার সাবেক সংসদ, সাবেক হুইপ সাইমন সরোয়ার কমল এবং দুই হচ্ছে সালাউদ্দিন সেতু, তিন মেয়র মাহবুবুর রহমান সহ তিনজন ব্যক্তিকে মামলা থেকে বাদ দেওয়ার জন্য আমার কাছে রিকোয়েস্ট নিয়ে আসে। আমি সরাসরি মানে তাদেরকে আমি প্রত্যাখ্যান করি। আমি সরাসরি প্রত্যাখ্যান করার পরে আমি এবং পরবর্তীতে পুলিশ বাদী হয়ে যে মামলাটি করে, 5ই আগস্ট পরবর্তী সর্বপ্রথম যে মামলা, এবং সঙ্গত কারণে উক্ত মামলার এজাহার তারা নেয় নাই, শেখ হাসিনাকে আসামি দেখে তারা আর এজাহার নেয় নাই। এবং সঙ্গত কারণে আমি মামলা থেকে, যেহেতু আমার শুরুর দিনে আমি একটা প্রেশার খেয়েছি, কক্সবাজারের রানিং চারজন কাউন্সিলর আমার বাসায় এসে আমাকে তিনটি বড় বড় নাম বাদ দেওয়ার জন্য প্রেশারাইজ করেছে। আমি তখন আর মানে মামলা করার বা মামলা নিয়ে নিজেকে জড়ানোর সিদ্ধান্ত নিই নাই। তখন আমি সরাসরি পুলিশকে ফোর্স করি, যে তিনজন ব্যক্তি আমার কাছে অফার নিয়ে এসেছে, যে তিনজন ব্যক্তির জন্য আমার কাছে অফার নিয়ে এসেছে, আমি তাদের নামগুলো ইনক্লুড করার জন্য আমি সরাসরি পুলিশকে ফোর্স করি এবং জুলাই আগস্ট পরবর্তী এসআই সেলিম বাদী হয়ে যে মামলাটি করেছেন, আমি এই তিনজনের নাম ওই মামলায় এনশিওর করেছি এজাহারভুক্ত আসামি হিসেবে। নাম্বার 1, মামলার বিষয়টা গেল।